সো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের একটা খুব সুন্দর ভিডিও দেখাবো। ভিডিওটা হচ্ছে আমাদের ক্যাম্পাসের চারিদিকটা এতটাই সুন্দর তো বলে বোঝাতে পারবো না। তো চলো এবার আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে?
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের ক্যাম্পাসের পূর্ব দিকে। খুব সুন্দর পরিবেশ, রাস্তা ওপার। আর এই যে দেখতে পাচ্ছ পাশে একটা বড় আম গাছ আছে, এত বড় আম গাছ বাবা, দেখো দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর আম গাছটাও। ওপাশটা চলে গেছে রাস্তা হয়ে আরেকটা। জায়গাটা বেশ শুনশান, বেশ সুন্দর। আর ওই দিকে দেখতে পাচ্ছ ওদিকে মসজিদ, খুব সুন্দর মিষ্টি একটা পরিবেশ যাকে বলে। চলো ওই দিকটা দেখাই, পশ্চিম দিকটা। এত সুন্দর পরিবেশ, ঘর থেকে কি সুন্দর সুন্দর গাছপালা দেখা যায়, মানে চাঁদের আলো একদম ঘরের ভেতরে ঢুকে যায়, সূর্যের আলো, চাঁদের আলো, দেখতে পাচ্ছ একদম সুন্দর পরিবেশ। শুধু গাছ আর গাছ চারিদিকে।